কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। হে তরিকার ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব। আমরা প্রত্যেকেই মুসলমান, মুসলমান হিসেবে আমাদের আল্লাহকে পাওয়া, আল্লাহকে দেখার জন্য, আল্লাহকে জানার জন্য, বোঝার জন্য প্রত্যেক মুসলমানের একটা গুরু দায়িত্ব রয়েছে। আল্লাহকে জানার বাসনা রয়েছে মানুষের। তো যেহেতু আল্লাহ সকল মানুষের ত্রাণকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, বিধাতা, তাহলে মানুষ তো চায় এমন একজন সত্তাকে যিনি পালন করেন, লালন করেন, যিনি আদর করেন, মায়া করেন, দয়া করেন, এহসান করেন। অধু মানুষ খোদার এহসান, দয়া, মায়া এবং আল্লাহর প্রেমময় দয়া ব্যতীত কেউ বেঁচে থাকতে পারে না। তাই সকল মানুষ চায় আল্লাহর দয়া এবং মায়া এবং এহসান। কিন্তু সেই এহসান, সেই দয়া, সেই মায়া, এটা আল্লাহ কিভাবে দান করেন মানুষকে? আমরা সকলেই বলে থাকি, আলেমুল আমরা বলে থাকি, সৎ কর্ম করো, সৎ কাজ করো, ভালো কাজ করো। যে সৎ কর্ম, ভালো কাজ তোমাকে আল্লাহর সান্নিধ্যে নিয়ে যাবে, আল্লাহর প্রেমময় কাতারে তোমাকে পৌঁছিয়ে দিবে। তো আল্লাহর প্রেমময় যে স্তবক, যে আসন, সেখানে পৌঁছতে গেলে আল্লাহর কাজ করতে হবে, সৎ কাজ, ভালো কাজ, নেক আমল করতে হবে, তাহলেই কেবল আল্লাহর প্রিয় পাত্র হওয়া যাবে। তো আমি আজকে আপনাদেরকে এটাই বলতে যাচ্ছি, কোন ধরনের সৎ কাজ, কোন ধরনের ভালো কাজ করলে আল্লাহর সান্নিধ্যে পৌঁছা যায়, আল্লাহর সান্নিধ্য পাওয়া যায়, এহসান, দয়া, মায়া পাওয়া যায়। যেহেতু আপনি মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য। তো আল্লাহর সান্নিধ্য, এহসান, দয়া পাওয়ার ক্ষেত্রে আল্লাহর দাসত্ব এবং গোলামি সবচাইতে বড় বিষয়। এটা যদি আপনাকে সঠিক মতে পালন না করতে পারেন, তাহলে আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি পাওয়া সম্ভব না, আল্লাহর এহসান দয়া মায়া পাওয়া সম্ভব না। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা বিচার জ্ঞান রয়েছে, একটা সাধনাময় জ্ঞান রয়েছে, প্রজ্ঞার জ্ঞান, যেটা দ্বারা মানুষ ভালো মন্দ যাচাই করতে পারে, বুঝতে পারে কোনটা ভালো কোনটা খারাপ এবং কোনটা সৎকর্ম কোনটা অসৎকর্ম, কোন কর্ম আল্লাহ পছন্দ করে কোন কর্ম আল্লাহ পছন্দ করে না। কিন্তু আল্লাহর দয়া মায়া এহসান আপনাকে যদি পেতে হয়, আল্লাহ যে আপনার জন্য সবচাইতে উত্তম পন্থা আল্লাহ নিজে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ যে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত জগতের রহমত হিসেবে আমি আমার রাসূলকে প্রেরণ করেছি, পাঠিয়েছি তোমাদের কাছে। রহমত তো তোমাদের কাছে পৌঁছে গেল, এহসান দয়া তোমাদের কাছে পৌঁছে গেল। তো এই এহসান দয়া পাওয়ার জন্য রাহমাতাল লিল আলামিনকে ভালোবাসো, তার সাথে প্রেম করো, তাকে মহাব্বত করো, তাকে ভালোবাসো, তার কদর করো, তাকে চিনার জন্য জানার জন্য তোমার মেধা জ্ঞানকে বিসর্জন দাও, উৎসর্গ করো। তাকে চিনতে পারলে আমি আল্লাহকে চিনতে পারবে। কারণ মোহাম্মদ মূলত ছিল আহাম্মদ, আহাম্মদ মূলত ছিল আহাদ, আহাদ হতে আহাম্মদ, আহাম্মদ হতে মোহাম্মদ। সুতরাং যেখানের শিখর এবং একটা গাছের আগা এবং শিকড় যেভাবে মূলের সাথে সম্পৃক্ত রয়েছে, একটা পাতা, একটা গাছের শাখা প্রশাখা আর একটা মূল কাণ্ড, এগুলাকে আমরা চিন্তা করলে এক একটার আলাদা আলাদা নাম রয়েছে, কার্য রয়েছে, কর্ম আলাদা রয়েছে, কিন্তু মূলত কিন্তু মূল কিন্তু একটা। সুতরাং আল্লাহ পাকের এই ঐশী নেগা এবং তার যে ঐশী এহসান রহমত, এগুলি পেতে হলে রাহমাতাল্লিল আলামিনের অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহ নিজে কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহর সঙ্গে প্রেম মহাব্বত করতে চাই, তারা যেন আপনি নবীকে ভালোবাসে, আপনার এত্তেবা অনুসরণ অনুকরণ করে, তাহলে ওয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম, আমি তাদের জীবন জিন্দিগির সমস্ত গুনাহখাতাগুলো মাফ করে দেব।
একটা মানুষের সবচাইতে বড় আশা আকাঙ্ক্ষা থাকে কিভাবে গুনাহ মাফ করানো যায়। মানুষ মাত্রই পাপী, গুনাহগার। মানুষ জীবনে পাপ করবে, গুনাহ করবে, এটাই স্বাভাবিক। আর কোনো মানুষ গুনাহ করবে না এটা তো হতে পারে না। দুনিয়ার সকল মানুষই ভুল করেছে, গুনাহ করেছে। আদম নবী নিজেই তার আল্লাহর আইন অমান্য করার কারণে জান্নাত থেকে বিতাড়িত হয়েছে। আর আমরা আদম সন্তান, ভুল করবো এটাই স্বাভাবিক। কিন্তু এই ভুলের হাত থেকে মুক্তি পেতে হলে, ভুল থেকে বাঁচতে হলে আমাদেরকে যার অনুসরণ অনুকরণ করতে হবে, যাকে মহাব্বত করতে হবে, যার প্রেম যার আমাদের জীবনের মুক্তির দিশারি হবে, উনি হচ্ছে রাহমাতাল্লিল আলামিন। তো এই রাহমাতাল্লিল আলামিনের অনুসরণ অনুকরণ করে রাহমাতাল্লিল আলামিনকে ভালোবেসে যদি জীবন উৎসর্গ করা যায়, তবেই কেবল আপনি মুক্তি পেতে পারেন, দয়া অনুগ্রহ পেতে পারেন। আর এটা জেনে রাখতে হবে যে আল্লাহর দয়া অনুগ্রহ মায়া ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। নেক আমল দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। আমলের দ্বারা জান্নাত পাওয়া যায় না। নামাজ, রোজা, হজ, জাকাত যাই করেন না কেন, এগুলো দিয়ে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পেতে হলে একমাত্র আল্লাহর রহমত দয়া লাগবে, আর রাহমাতাল্লিল আলামিনের ভালোবাসা লাগবে। আমরা দেখেছি অনেক হাদিসে কিন্তু এরকম পাওয়া যায়, এক লোক জান্নাতের জন্য আল্লাহ ঘোষণা দিয়ে দিবেন, কিন্তু জান্নাতের দরজায় যখন সে জান্নাতের জন্য উপযুক্ত হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তাকে জান্নাতে পাঠিয়ে দাও। ওই লোকটা বলবেন যে আমি এত কর্ম করলাম, আমল করলাম, আমার জীবনে ইবাদত করতে করতে, ভালো কাজ করতে করতে, সৎ কাজ করতে করতে জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি, অথচ আজকে আল্লাহ একবার প্রশংসা করলো না যে এই লোকটা এত গুণী গানী ছিল, আমলওয়ালা ছিল, ডাইরেক্ট আমাকে জান্নাতে পাঠিয়ে দিচ্ছে। আল্লাহ অন্তর্যামী তার মনের খবর বোঝা মাত্রই ফিরিস্তাকে হুকুম করলেন তাকে জাহান্নামের কাছে রেখে দাও। জাহান্নামের কাছে যখন রাখা হলো, তার শরীর ঘামতে শুরু করলো, গরমে উত্তপ্ত হতে শুরু করলো, পানির জন্য হাহাকার বিরাজ করতে শুরু করলো। এক সময়ে পানির পিপাসায় কাতর হয়ে হা হা করতেছে। এমনই সময় আল্লাহর নির্দেশে আরেক ফিরিস্তা, রহমতের ফিরিস্তা, গ্লাস ভর্তি চকচকা গ্লাসে চকচকা পানি নিয়ে সেখানে যখন স্বচ্ছ পানি নিয়ে তার কাছ দিয়ে যাচ্ছিল, ওই লোকটা বলছিল, ভাই আমাকে একটু পানি দাও, পানি দাও। ফেরেশতা বলছিল, ওই পানি পান করতে হলে তোমাকে সমস্ত আমলগুলা দিয়ে দিতে হবে, নেক আমলগুলা। লোকটা বলেছিল, সমস্ত নেক আমল নিয়ে নাও, তবু আমাকে এক গ্লাস পানি দাও। এক গ্লাস পানির বিনিময়ে তার সমস্ত নেক আমলকে সে দিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহ জিজ্ঞেস করলেন, ও বান্দা, এক গ্লাস পানির দাম তোমার সমস্ত আমলগুলি বরবাদ হয়ে গেল, অথচ তোমাকে আমি জীবনে কত পানি পান করিয়েছি, কত নিয়ামত দান করেছি, কত রহমত দয়া করেছি, সুতরাং আমার ওই কুলার মূল্য দাও। এক গ্লাস পানির বিনিময়ে যদি সমস্ত আমল হয়, তো বাকি নিয়ামতের বিনিময়ে কী আমল দিবা তুমি সেটা দিয়ে দাও। ওই লোকটা তার ভুল বুঝতে পারলো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলো, আল্লাহ তাকে জান্নাত দিলেন। বুঝতেই পারছেন আল্লাহর দয়া মায়ার উপরে কোনো জিনিস নাই। আল্লাহর দয়ার উপরে থাকতে হবে, রহমতের উপরে থাকতে হবে, রহমত কামনা করতে হবে, আল্লাহর প্রেম ভালোবাসার সাথে থাকতে হলে নবীকে ভালোবাসতে হবে, নবীর জন্য জীবন উৎসর্গ করতে হবে। নবীর প্রেমে যদি আপনার জীবনকে উৎসর্গ করে দিতে পারেন, তবেই আপনি আল্লাহর রহমত পেতে পারেন। আল্লাহ যেন সকলকে বোঝার তৌফিক দান করে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।